আবারও টানা বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থানে রয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এই দিনে দেশের আকাশ থাকবে মেঘলা। ৮ বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এর ফলে নদীবন্দর এলাকাগুলোতে সতর্কতা জারি থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক স্থানে বৃষ্টি অব্যাহত থাকবে। তাপমাত্রা সামান্য বাড়লেও ভ্যাপসা গরম থেকে স্বস্তি মিলবে না। আর্দ্রতার কারণে অস্বস্তি বাড়তে পারে। উত্তর অঞ্চলীয় জেলাগুলোতে বৃষ্টি বেশি থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের অধিকাংশ এলাকায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল দেশের অন্যান্য বিভাগে কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এই দিন পাহাড়ি অঞ্চলে ভূমিধস ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। রংপুর ও রাজশাহীতে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের বিভিন্ন স্থানে দমকা হাওয়া সহ বৃষ্টি চলতে থাকবে। ধান, পাট ও শাকসবজি জমিতে বৃষ্টির পানি জমে থাকতে পারে। তাই কৃষকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। ২০শে সেপ্টেম্বর ৫ দিনের মধ্যে এই দিনেই বৃষ্টি কিছুটা কমতে পারে। তবু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কয়েকটি স্থানে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও দেশের বিভিন্ন অঞ্চলের আকাশে মেঘলা থাকবে, তবে ধীরে ধীরে বৃষ্টিপাতের তীব্রতা কমে আসবে। আবহাওয়া অধিদপ্তরের মতে আগামী ৫ দিনের মধ্যে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন সম্ভাবনা নেই। অর্থাৎ বৃষ্টি ধীরে ধীরে কমলেও পুরোপুরি থামবে না। কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে।
দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।